গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ পশ্চিম TRIPURA জেলার সিধাই আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে এনএলএফটি নিষিদ্ধ বৈরী সংগঠনের সেক্রেটারি জেনারেল উৎপল দেববর্মাকে। উৎপল দেববর্মা খোয়াই চাম্পাহাওর থানা এলাকার তুলাশিখরের বাসিন্দা। উৎপল দেববর্মাকে শুক্রবার খোয়াই জেলা আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে তোলার পর বিচারক উৎপল দেববর্মাকে 14 দিনের জেল হেফাজতে প্রেরণ করার নির্দেশ দেয়। উল্লেখ্য, উৎপল দেববর্মার বিরুদ্ধে চাম্পাহাওর থানায় বহু মামলা রয়েছে। 2001 সালে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উৎপল দেববর্মাকে ধরে দেওয়ার জন্য 50,000 টাকার পুরস্কারও ঘোষণা করা হয়েছিল।
Champahar PS case number 30/2020, এই মোকদ্দমায় নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু হয়েছিল আসামি উৎপল দেববর্মা অ্যালাইস উমথাই অ্যালাইস ক্যারেং দেববর্মা ও স্বঘোষিত এনএলএফটির সুপ্রিমো বলে কথিত। আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট খোয়াই মাননীয়া নন্দিতা ভট্টাচার্য মহোদয়ার মাননীয় আদালতে সিধাই থেকে তাকে অ্যারেস্ট করে আদালতে প্রেরণ করা হয় এবং with a forwarding report to allow police remand. কিন্তু যেহেতু এই মামলার অলরেডি চার্জশিট সাবমিট হয়ে গেছে, সেহেতু লার্নেড কোর্ট পুলিশ রিমান্ড না দিয়ে ওকে জেসিতে পাঠিয়ে দিয়েছে with a prayer to interrogate him in the JC Khowai. সেকশনগুলি ছিল 120B, 121, 121A, 124A, 386 and 506 IPC with the section 10 and 13 ULA, Unlawful Activities Act.
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন অস্থিমায়া the spine and orthopedic super speciality ক্লিনিকে।